নমস্কার। আজকের আলোচনা মিথুন লগ্ন, মিথুন রাশি নয়, মিথুন লগ্নের সমস্ত লগ্নফল, যেটা আমি আমার সংস্কৃত গ্রন্থগুলো বাংলায় অনুবাদ করতে গিয়ে যেটা জানতে পেরেছি এবং সংস্কৃতের যে মূল পুঁথি, পুরনো যে জ্যোতিষবিদ্যা, সেখান থেকেই সংগ্রহ করে আমি লিপিবদ্ধ করে সেটা দেখে আপনাদের বলছি। পুরোটা মুখস্থ করা সম্ভব নয়, পুরো নিট যে জিনিসটা সেটা মিথুন লগ্নের যে জাতক তাদের জন্যে এদের আয়, ব্যয়, ধনস্থান, বিদ্যাস্থান, আয়ুযোগ, বিবাহ, সন্তান, স্বভাব, প্রকৃতি ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে এই লগ্নের জাতক জাতিকাদের আপনারা শেয়ার করতেই পারেন। আর কোনো সুবিধা অসুবিধা বা বিশদ কিছু জানতে হলে সোম বুধ শুক্র সরাসরি সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত আমার সঙ্গে কথা বলতে পারেন, বা আপনাদের লগ্নগতও যদি কোনো সমস্যা থাকে নিঃসন্দেহে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। এইবার আসি মিথুন লগ্নের জাতকদের যে ব্যাপারটা আমি একটা একটা করে দেখে বলছি। মিথুন লগ্নের দেহভাব ও প্রকৃতি প্রথমে এইটাই নিয়ে বলছি। মিথুন লগ্নের জাতক জাতিকারা সাধারণত কর্মী, দীর্ঘদেহী, পাতলা গড়নের, সুন্দর চক্ষু ও মুখ বিশিষ্ট হয়। এরা হাস্যপ্রিয় হয়, বুদ্ধিযুক্ত ও খুব অভিমানী হয় এবং চঞ্চল প্রকৃতির হয়। খুব মিশুকে স্বভাবের হয়, অপরকে অনায়াসেই বশীভূত করতে পারে। এরা স্বভাব সিদ্ধ, এটা এদের। মিথুনের জাতক জাতিকারা দ্রুতগামী হয়, কৌশল প্রয়োগে এরা খুবই পারদর্শী হয়, যাকে ওস্তাদ বলা যায়। এবার আসি এর বিদ্যাস্থান। মিথুনের বিদ্যাপতি হচ্ছেন, পঞ্চমপতি হলো তুলা, তুলার অধিপতি হচ্ছে শুক্র। শুক্রাচার্য দৈত্যকুলের গুরু, তিনি পণ্ডিত এবং বিদ্বান। তাই মিথুনের পঞ্চমপতি স্বক্ষেত্রে যদি মিত্রক্ষেত্রে বা তুঙ্গে বা মিত্র দৃষ্ট হলে এই লগ্নের জাতক জাতিকাদের বিদ্যাস্থান অতীব শুভ হয়। বিদেশ থেকেও বিদ্যালাভের সুযোগ থাকে এবং খুব উন্নতিমূলক হয়। এরা শিল্প, সাহিত্য, বাণিজ্য, কাব্য, সঙ্গীত, অঙ্কশাস্ত্রেও পারদর্শী হয়। এছাড়াও যে ধরনের ললিত কলা যে বিদ্যা আছে এতেও তারা পারদর্শী হয়। কিন্তু তুলায় যদি কোনো পাপগ্রহ থাকে সেটা অবশ্যই কোষ্ঠী একবার দেখার দরকার আছে। অশুভ হলে তখন একুশ বৎসরের মধ্যেই বিদ্যালাভ শেষ হয়ে যায়, তারপর কর্মজীবন নিয়ে সে চিন্তায় পড়ে। এইবার আসি এর কর্মস্থান। কর্মস্থানে কে বসে আছে পরপর আমি বলছি, শুনুন। কর্মস্থান, মিথুনের কর্মপতি হলেন দেবগুরু বৃহস্পতি। তিনি ধনু ও মিনের অধিপতি, কিন্তু বুধ মিথুনের অধিপতি বৃহস্পতিকে সূত্র মনে করেন, কারণ সে বৃহস্পতির পত্নী তারাদেবীর গর্ভে চন্দ্রের ঔরসে জন্ম নিয়েছিলেন। অথচ বৃহস্পতি ক্ষমাশীল বলে বুধকে অপাত্য স্নেহেই দেখে থাকেন।
তাই মিথুনের জাতকদের কর্মজীবন খুবই বৈচিত্র্যময় হতে পারে, ঠিক এই কারণটুকুর জন্য। এরা এক কর্ম কখনোই লিপ্ত থাকতে পারে না, তবে কর্মত্যাগের পূর্বেই অন্য কর্ম এদের হাতে এসে যায়। তেমন কোনো অসুবিধা এরা পড়ে না, কর্ম যাবার আগেই আর একটা কর্ম চলে আসে। এরা পুরোহিত হতে পারে, অধ্যাপক হতে পারে, শিল্পী হতে পারে এবং জলজ অঙ্কের প্রফেসর হতে পারে। এরা জলজ দ্রব্যের ব্যবসায়ী, মন্ত্রীর পরামর্শদাতা, উকিল প্রভৃতিও হতে পারে। এদের যে ব্রেন সার্কুলেশনটা আছে, যা ব্রেন লাইন যেটা আছে। তবে কর্মজীবনে মাঝে মাঝে অন্যের আশ্রয়ও গ্রহণ করার প্রয়োজন হয়ে পারে, যেটা কৃতজন। তবে তাতে তেমন লাভবান কিন্তু এরা হতে পারে না যদি অন্যজনার মত নিয়ে চলে। এইবার আসি এদের ধনস্থান। মিথুনের ধনপতি হলেন চন্দ্র। চন্দ্র খুব দ্রুতগামী গ্রহ, চন্দ্র চঞ্চল, তাই মিথুনের জাতক জাতিকারা অতি চটপট অনায়াসেই রোজগার করতে সক্ষম হয়, তবে তা বেশিক্ষণ স্থিতিশীল হয় না। এদের হাতে অর্থ শেষ হবার পূর্বেই অবশ্য আবার নূতন করে অর্থ চলে আসে, এদের অর্থ লাভ হবে। তাই এদের বেশ ঐশ্বর্যশালী বলা যেতে পারে, আর্থিক ব্যাপারে মোটামুটি সুখী বলা যায়। এইবার আসি এদের বিবাহ স্থান। এর সপ্তমপতি হলেন বৃহস্পতি, কিন্তু বুধ বৃহস্পতিকে মোটেই দেখতে পায় না, যদিও বৃহস্পতি বুধকে ভালোবাসে। তাই এই লগ্নের জাতকের যদি পুরুষ হয় সে পত্নীকে কখনোই সুনজরে দেখবে না, যদি নারী হয় সে কখনোই স্বামীকে সুনজরে দেখবে না। সবসময় একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। এরা যে কোনো নিজেই হোক না কেন একাধিক প্রেম বা একাধিক পুরুষের প্রতি, নারী বা পুরুষের প্রতি এরা আকৃষ্ট হতে পারে। কখনো প্রণয় ঘটিত বা কপট বদনামেও এরা পড়ে যেতে পারে, এ সম্ভাবনাও আছে। এইবার আসি সন্তান স্থান। সন্তান স্থানে বসে আছেন এই তুলা রাশি থেকে মিথুনের জাতক জাতিকার সন্তানের ভাব বিচার করতে হবে। তো তুলা শুক্র পুরুষ, তাই মিথুনের জাতক জাতিকার অধিকাংশ সময়ে প্রথম সন্তান পুত্র হতে দেখা যায়, কখনো বা প্রণয় পুত্র হতে দেখা যায়। তাই সেই পুত্র কখনো প্রণয় ঘটিত ব্যাপারে জড়াতে পারে এদের। তবে সন্তানের ক্ষেত্রটা হচ্ছে উভয়েরই দেখার একটা দরকার থাকে। সন্তান ভাগ্য এদের খুবই ভালো এবং ভাগ্যবান। এইবার আসি ভাগ্যস্থান। ভাগ্য এ হচ্ছে শনি এই জাতকের ভাগ্যে বসে আছেন, তাই এদের ভাগ্য ভালোই বলা চলে। বিশেষ করে কর্কট চন্দ্র কুম্ভে শনি অথবা কর্কটে শনি ও কুম্ভে চন্দ্র থাকলে এরা বিশেষ ভাগ্যবান হয় এবং সুখে জীবনযাপন করে। কিন্তু যদি নবমে বা কুম্ভে কোনো পাপগ্রহ থাকে তখন ভাগ্যস্থানে উন্নতির খানিকটা হানি হয় এবং এদের বন্ধু বিড়ম্বনার মধ্যে, বন্ধুস্থান মধ্যেই ভালো নয়, বন্ধু বিড়ম্বনার মধ্যে পরিচালিত হতে হয়। তবে মিথুনের জাতকেরা সৎ হলে খুবই সৎ হয়, অন্যথায় অসাধু হয়ে যেতে পারে।
আয়স্থান, এবার আসি আয়স্থান। এর লাভপতি হলেন দেবসেনাপতি মঙ্গল, কিন্তু বুধের সঙ্গে মঙ্গলের সম্পর্ক ভালো না হওয়ার দরুন এদের অনেক সময় কষ্ট করে অর্থোপার্জন করতে হয়। ভূমিজ দ্রব্য, কাঠের ব্যবসা, কৃষিজ দ্রব্য ইত্যাদি পেশায় এরা কিন্তু ভালো লাভবান হতে পারে। সেই সঙ্গে পুলিশ বা শাসন বিভাগীয়, সেনা বিভাগীয়, আয়কর বিভাগীয়, অস্ত্র কারখানা, গোলা বারুদ কারখানা ইত্যাদি সব মালের যে সমস্ত দ্রব্যগুলো, এগুলো সরবরাহ করলেই ওরা বিশেষ লাভবান হতে পারে। এরা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে বারে বারই সরকারি অনুগ্রহ এরা লাভ করে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও খুব ভালোই লাভবান হয়। এবার আসি ব্যয়স্থান। ব্যয়স্থান হলেন শুক্র। শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক খুব শুভ। এরা খুব সৌন্দর্য পরায়ণ হয়। শৌখিন দ্রব্যের পিছনে এদের ক্ষয় হয় খুব বেশি। শৌখিন পোশাক, ভ্রমণ, সুগন্ধি দ্রব্য, শয্যা, তৈলচিত্র প্রভৃতি শৌখিন জিনিসে এদের অধিক ব্যয় হবার সম্ভাবনা। এই জাতকেরা ভোগ বাসনা বা বাইরে অন্যান্য দিকে যাবার বা থিয়েটার নাটকের প্রতিও এক এদের একটা দুর্বলতা থাকে। এবার আসি আয়ুযোগ। মকর রাশি, কর্কট রাশি, বৃষ রাশি এবং ধনুরাশি এই কয়টি ভাব যথাক্রমে অষ্টম, দ্বিতীয়, দ্বাদশ এবং সপ্তম স্থান, এই কটি ভাবের শুভ অশুভের ওপরেই মিথুন জাতিকাদের আয়ু নির্ভরশীল হয়। যদি চারটি ঘরেই শুভগ্রহ থাকে তাহলে দীর্ঘায়ু, যদি তিনটি ঘরে শুভগ্রহ থাকে তাহলে মধ্যায়ু, যদি দুটি ঘরে শুভ আয়ু থাকে তাহলে অল্প আয়ু। এই চারটি ঘরেই পাপগ্রহ এবং তাতে কুদৃষ্টি পড়লে খুব অকালই এবং বাল্যকালই এদের প্রাণহানি ঘটার একটা সম্ভাবনা থাকে। এদের শুভ গ্রহ হচ্ছে শুক্র, শনি ও রবি। এই তিনটি মিথুন লগ্নের খুব শুভ গ্রহ। আর মারাত্মকভাবে যেগুলো অশুভ গ্রহ হচ্ছে চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল, রাহু, কেতু ও অশুভভাবে কেতু কিছুটা কম প্রভাব দেয়, তুলনামূলক কেতু খানিকটা অশুভ। এর প্রতিকার করতে হলে খুব ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে করিয়ে নেবেন। যদি প্রয়োজন হয় আমাকেও ফ্রি অফ কস্টে কোষ্ঠী দেখাতে দেন, আমি আপনাদের প্রতিকার বলে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন জায়গা থেকে প্রতিকার করে নেবেন আপনাদের সুবিধা মতন। নমস্কার, সকলে ভালো থাকুন।